আপনারা শুনছেন ভৌতিক স্টুডিও, আর আজকে ভৌতিক স্টুডিওর বিশেষ নিবেদন রবিদাস সাহারায়ের লেখা মরার মাথা কথা বলে। গল্প পাঠে রয়েছি আমি শিউলি, অন্যান্য চরিত্রে শীর্ষেন্দু এবং গোরা। শুনতে থাকুন ভৌতিক স্টুডিও, যেখানে ভয়েরা এসে কথা বলে। কলকাতার শহরতলির হাসপাতালে মেডিকেল ছাত্রদের জন্য একটা হোস্টেল। গ্রীষ্মের ছুটিতে ছাত্রাবাস একেবারেই ফাঁকা, সকলেই যার যার বাড়িতে চলে গেছে। শুধুমাত্র রয়ে গেছে তিনজন ছাত্র, অমল, সুধীর আর নিহার। তারা ঠিক করেছে ছুটিটা নষ্ট না করে মন দিয়ে পড়াশোনা করবে। আগামী বার্ষিক পরীক্ষার ভালো রেজাল্ট করবে তারা, এটাই তাদের সংকল্প। সত্যিই তারা মন দিয়ে পড়াশোনা করছে। যেই ছাত্রাবাস সবসময় ছাত্রদের হই হুল্লোড়ে মুখরিত থাকত, তা এখন নীরব। কাজেই পড়াশোনায় বিঘ্ন ঘটাবার মতন কোনো উপদ্রব আর নেই। এত বড় ছাত্রাবাসে রয়েছে মাত্র দুজন আর একজন রাঁধুনি ব্রাহ্মণ। তারা গত পুজোয় ছুটিতে বাড়ি গিয়েছিল, তাই এইবার আর যায়নি। তাতে অমল, সুধীর আর নিহারের একটু সুবিধেই হয়েছিল, কারণ তাদের খাবার কোনো চিন্তা নেই। সময় মতো দুবেলা তাদের আহার জুটছে, আর পড়াশোনাতেও তারা সময় পাচ্ছে প্রচুর। মাঝে মাঝে তারা অনেক রাত পর্যন্ত পড়াশোনা করে। অ্যানাটমি বিষয়টা খুব জটিল, তাই পড়াশুনোর সুবিধের জন্য একটা মরা মানুষের মাথার খুলি তারা সংগ্রহ করেছে। এই খুলিটা থাকে তাদের পড়ার ঘরের টেবিলে। কলেজের অ্যানাটমি সেকশন রুমে যে কঙ্কালটা রয়েছে, সেই কঙ্কালেরই এটা একটা অংশ। প্রফেসরের অনুমতি নিয়ে এটা কয়েকদিনের জন্য নিয়ে এসেছে তারা। বেশ ভালোই পড়াশোনা চলছিল তাদের। সেদিন রাতে সুধীর এবং নিহার একটু আগেই ঘুমিয়ে পড়েছিল। অমল একাই বসে বসে পড়ছিল। যখনকার কথা বলছি তখন সেই হোস্টেলে ইলেকট্রিক লাইট ছিল না। হেরিকেনের আলোতেই ছাত্ররা পড়াশুনো করত। রাত বোধহয় প্রায় 12টা। চারিদিক একেবারে নিঝুম নিস্তব্ধ। অমল একা একাই পড়ছিল। তার চোখেও বুঝি একটু ঝিমুনি ঝিমুনি আসছিল। হঠাৎই একটা শব্দ শুনতে পেয়ে অমল বই থেকে মাথা তুলল। ঘরের ভেতরে যেন কার পায়ের শব্দ।
কিন্তু ঘরে তো কেউ নেই। সুধীর আর নিহার তারা তাদের বিছানায় ঘুমোচ্ছে। মনের ভুল হয়েছে ভেবে অমল আবার পড়াশোনায় মন দিল। চেঁচিয়ে চেঁচিয়ে পড়ছে না, মনে মনেই পড়ছে অমল, অর্থাৎ বইয়ের পাতার উপরে চোখ বুলিয়ে যাচ্ছে। হঠাৎ কিছুক্ষণ পর আবার ওই রকম একটা শব্দ শুনতে পায় সে, পায়ের শব্দ। অমল আবার মুখ তুলল, কিন্তু আশ্চর্য, এইবারেও কোনো লোককে সে দেখতে পেল না। ঠক ঠক শব্দ শুনতে পেল টেবিলের উপরে। তাকিয়ে দেখল মরার মাথার খুলিটা টেবিলের উপর থেকে আস্তে আস্তে শূন্যে উঠে যাচ্ছে। ব্যাপারটা দেখে স্তব্ধ হয়ে গেল অমল। মনে তার ভয়ও লাগল। কি করবে ভেবে সে ঠিক করতে পারল না। একবার ভাবল সুধীর আর নিহারকে ডাকবে, কিন্তু মুখের ভাষা যেন তার স্তব্ধ হয়ে গেল। কোনো কথাই তার মুখ থেকে বের হলো না। অসহায়ের মতো বসে বসে শুধুমাত্রই দেখতে লাগল। মাথার খুলিটা উপর দিকে উঠছে, আরও উঠছে, চলে যাচ্ছে দেয়ালের দিকে, যেদিকে পায়ের শব্দ সে শুনতে পেয়েছিল। সেইখানেই মানুষের মাথার সমান উচ্চতার একটা জায়গায় গিয়ে সেটা স্থির হয়ে রইল। তারপর সেই খুলির মুখ থেকেই যেন কথা বেরিয়ে এলো।
অমল, এই অমল,
খুলিটা তার নাম ধরে ডাকছে। ভারী আশ্চর্যের ব্যাপার। কৌতূহল আর ভয় জাগল অমলের চোখে মুখে। তবুও সে তাকিয়ে রইল সেই দিকে। খুলিটা বলছে,
অমল, আমাকে মুক্তি দাও। আমাকে কেন এখানে এনে আটকে রেখেছ?
অমল হতভম্ব, তবুও তার মুখ থেকে কথা বেরিয়ে এলো।
রাখিনি তো, তোমাকে তো টেবিলের উপরেই রেখেছিলাম।
খুলিটা বলল,
আমার শরীরটা রয়েছে ল্যাবরেটরির ঘরে। কিছুদিন আগে কয়েকটি উচ্ছৃঙ্খল ছেলে আমার ধড় থেকে মুন্ডুটা খুলে ফেলেছিল। কেউ আর সেটা জুড়ে দেয়নি, ওইভাবেই রয়েছে সেই থেকে। তারপর তারপর সেদিন আমাকে এখানে নিয়ে এলে।
তুমি কি আমাকে চেনো? আমার আমার নাম জানলে কেমন করে?
চিনব না কেন? এখানকার অনেককেই তো আমি চিনি। এই হাসপাতালেই 1 বছর আগে আমার মৃত্যু হয়েছিল।
কি বললে? এক বছর আগে তোমার মৃত্যু হয়েছিল এই হাসপাতালে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার নাম ইয়াসিন। আমি বি ওয়ার্ডে 7 নম্বর বেডেই ছিলাম। ছুরি বেঁধা অবস্থায় আমাকে হাসপাতালে ভর্তি করে দিয়েছিল পথের কয়েকজন লোক। তারপর আমার দলের লোকেরা খবর পেয়ে আমাকে হাসপাতালে দেখতে এসেছিল। যে ডাক্তারবাবু আমাকে চিকিৎসা করতেন তার সঙ্গে তুমিও তো আমাকে দেখতে যেতে, কি তাই না?
তোমাকে ছুরি মেরেছিল কারা?
আমাদের বিপক্ষ দল।
বিপক্ষ দল মানে? তুমি কি পার্টি করতে নাকি? মানে মানে রাজনীতি করতে?
না না না, ওসব নয়। আমাদের ছিল চোরাই মাল চালান করার পার্টি। আমি ছিলাম লিডার। আমার কাছ থেকে আট ঘাট শিখে নিয়ে ওই দুজন লোক দল ছেড়ে দিয়ে নিজেরা অন্য পার্টি করলো, কিন্তু আমাদের সঙ্গে পেরে উঠল না। আমরা যেভাবে মালপত্র জোগাড় করতাম সেভাবে জোগাড় করতে পারত না। তাই তাই আমার উপর হলো ওদের হিংসা।
সেজন্য তোমাকে ছুরি মেরেছিল? তো তুমি পুলিশের কাছে ওদের নাম বলনি?
হ্যাঁ হ্যাঁ, বলেছিলাম, কিন্তু পুলিশ ওদের খুঁজে পায়নি। ওদের কি কোনো আস্তানা ঠিক আছে নাকি?
তোমাকে মেরে ওদের লাভ হয়েছিল কি?
না না না, হয়নি। আমি যার কাছ থেকে চোরাই মাল সংগ্রহ করতাম তার নাম ছিল বদ্রীলাল। আমার দল থেকে চলে যাবার পর নাসিম আর আমজাদ ওই বদ্রীলালের কাছেই সেই মাল সংগ্রহ করবার চেষ্টা করেছিল, কিন্তু বদ্রীলাল ওদের বিশ্বাস করত না। বদ্রীলাল খুব কম মালপত্র ওদের দিত। তাই নাসিম আর আমজাদ ভেবেছিল আমি ওদের পথের কাঁটা, আমাকে না সরালে ওদের উদ্দেশ্য সিদ্ধি হবে না, সেজন্যই মেরেছিল আমাকে।
তারপর?
তারপর তারপর আর কি, আমি হাসপাতালে মারা গেলাম। আমাকে মর্গে পাঠানো হয়েছিল। আমার দলের লোকেরা সেখান থেকে আমাকে উদ্ধার করে নিয়ে গেল এক কবরখানায়। আমাকে সেখানে কবরও দিল, কিন্তু ভাগ্যের কি খেলা! আমি যে চোরাই মালের কারবার করতাম, মরার পরও পড়ে গেলাম সেই চোরাই মাল পাচারকারীদের হাতে। আমার কঙ্কালটাও রেহাই পেল না। যে সব লোকেরা কঙ্কালের চোরা কারবার করে, তারা একদিন আমার কঙ্কালটাও তুলে নিয়ে গেল। তারপর তারপর হাত বদল হয়ে আমার কঙ্কালটাও এসে গেল সেই হাসপাতালে।
অমল চুপ করে কথাগুলো শুনল, তারপর জিজ্ঞাসা করল,
সেই নাসিম আর আমজাদ খুব চোরাই মালের কারবার করছে তাহলে এখন?
না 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 না, সে সুযোগ তাদের দিইনি। নাসিম হলো দলের পান্ডা। তাকে একদিন রাত্রিবেলা পেয়ে গেলাম এক নির্জন জায়গায়, ওই ওই ধাপার মাঠের কাছে। তাকে গলা টিপে ধরলাম। সে অনেকক্ষণ ধস্তাধস্তি করলো আমার সঙ্গে, কিন্তু কিন্তু আমার সঙ্গে পারলো না। আমার সঙ্গে শক্তিতে সে পারবে কেমন করে? হ্যাঁ, আমার গায়ের জোর চিরকালই ওদের চাইতে বেশি। তবু লড়েছিল, লড়েছিল অনেকক্ষণ। ওর কাছে একটা ছুরিও ছিল। সেই ছুরি নিয়ে সব সময় সে চলাফেরা করত। কিন্তু ছুরি দিয়ে আমাকে মারবে কেমন করে? হ্যাঁ হ্যাঁ, ওর হচ্ছে রক্ত মাংসের শরীর, আর আমি হচ্ছি ছায়া। আমি ছায়া হয়ে ওর সঙ্গে লড়াই করছি। এক সময় ওকে খতম করে দিলাম। ওর ছুরি দিয়েই ওকে আমি শেষ করলাম।
হ্যাঁ, বলো কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাসিম এইভাবেই খতম হলো। এরপর আমজাদও একদিন ধরা পড়ল পুলিশের হাতে। একটা চোরাই মাল পাচার করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ল, জেল হলো তার। তারপর থেকে আমজাদ এই কাজ ছেড়ে দিয়েছে।
কিন্তু তোমার এই অবস্থা কেন? তুমি কি চাও আমার কাছে?
আমি আমি চাই মুক্তি, মুক্তি চাই আমি।
তোমাকে কিভাবে মুক্তি দেব আমি?
শোনো শোনো, তাহলে তোমাকে একটা গোপন খবর বলছি, তাতে তুমিও বেঁচে যাবে, আমিও ভালোভাবে থাকতে পারবো।
বলো বলো, কি বলতে চাও তুমি?
যে ঘরে কঙ্কালগুলি আছে সে ঘরের দারোয়ান কঙ্কালগুলিকে বিক্রি করে ফেলার মতলব করছে। যারা এইসব ব্যবসা করে তাদের সঙ্গে ষড়যন্ত্র করছে সে। রাত্রে চোর হয়ে তারা চুরি করবে, তার আগে দারোয়ানকে বেঁধে ফেলবে তারা। তারা চুরি করবে কঙ্কাল আর দুই একটি মূল্যবান যন্ত্র। আমার কঙ্কালটাকেও বাদ দেবে না তারা। তাহলে তো আমি মুন্ডু ছাড়া হয়ে পড়ব।
এই ব্যাপারে আমাকে কি করতে হবে?
শোনো শোনো, এই ছুটির সময়ে তোমাদের মেসে কোনো ছাত্র নেই। তোমাদের টেবিলে আমার মুন্ডুটা আছে, কাজেই এই চুরির পর তোমাদের উপর দোষ পড়তে পারে। আমি চাই না আমার জন্য তোমরা কোনো বিপদে পড়ো। তুমি খুবই ভালো লোক, আমি জানি। এই হাসপাতালে বিছানায় থাকার সময় তুমি খুব যত্ন নিয়ে তোমার ডাক্তারের সঙ্গে থেকে আমাকে দেখতে, তাছাড়াও মাঝে মাঝে আমার খবর নিতে। অনেক ডাক্তারই বড় নিষ্ঠুর হয় গো, বড় নিষ্ঠুর। তাদের মায়া মমতা কিচ্ছু নেই, কিচ্ছু নেই। তারা রোগীদের ভালো করে দেখেন না। তুমি সেই ধরনের লোক নও, তাই তোমাকে বাঁচাবার জন্য আমার এত আগ্রহ। তোমরা তিনজন এখানে আছো, এখনই এখনই তোমরা হাতে কোনো অস্ত্র নিয়ে বেরিয়ে পড়ো। তবে তবে তোমাদের কাছে আমার অনুরোধ, আমার মুন্ডুটা আমার কঙ্কালের সঙ্গে জুড়ে দিও, তাহলে আমার আত্মা শান্তি পাবে, শান্তি পাবে আমার আত্মা। আমি এখন যাই, হ্যাঁ আমি এখন যাই।
ধীরে ধীরে মুন্ডুটা আবারও বাতাসে ভাসতে ভাসতে এসে টেবিলের উপরে হাজির হল। কিছুক্ষণ আচ্ছন্নের মতো বসে রইল অমল। একটু আগে যেই ঘটনাটা ঘটে গেল সেটা সে নিজেও যেন বিশ্বাস করতে পারছে না। তন্দ্রায় আচ্ছন্ন হয়ে সে কি স্বপ্ন দেখল, নাকি নিজেই এইসব উদ্ভট কল্পনা করছিল? বসে বসে ভাবতে লাগলো অমল, এখন সে কি করবে? সুধীর আর নিহারকে জাগিয়ে তুলবে কি? যাবে কি সেই ল্যাবরেটরি রুমের কাছে? ওদের জাগিয়ে তুলে বলবে কি নরমুণ্ডের বিচিত্র সেই কাহিনী? ওরা হয়তো বিশ্বাস করবে না, পাগল বলেই তার কথা উড়িয়ে দেবে। কিন্তু স্থির হয়ে বসে থাকতে পারল না অমল। তার মন চঞ্চল হয়ে উঠেছে। সে গিয়ে জাগিয়ে তুলল সুধীর আর নিহারকে। ধর্মর করে উঠে বসল সুধীর আর নিহার। ঘুম ঘুম চোখেই বলল,
কি হয়েছে রে অমল?
চল ল্যাবরেটরি রুমের দিকে যাই, ওখানে চোর এসেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চোর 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 চোর, কে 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 বললো?
হ্যাঁ, আমি খবর পেয়েছি।
আরে ল্যাবরেটরির ঘরে চোর এসেছে তো।
আমাদের কি?
কঙ্কাল চুরি করতে এসছে চোর। কঙ্কাল চুরি হলে আমাদের উপর হয়তো দোষ পড়বে। চল, এখন গেলে চোরকে তাড়ানো যাবে।
চোর যদি আমাদের ঠেঙায়?
আরে সেজন্য তৈরি হয়ে যেতে হবে, লাঠি নিয়ে চল।
লাঠি নেওয়া সত্যিই দরকার, কিন্তু লাঠি কোথায় পাবে? হকি স্টিক ছিল, তাই তিনজন তিনটে হকি স্টিক নিয়ে বেরিয়ে পড়ল। ল্যাবরেটরির কাছে এসে তারা তিনজনেই তাজ্জব। দেখল সত্যি সত্যি চোরেরা হানা দিয়েছে। দারোয়ানকে দড়ি বেঁধে বারান্দার একপাশে ফেলে রেখে ল্যাবরেটরির দরজার চাবি দিয়ে খুলে ফেলেছে চোরেরা। অমল, সুধীর আর নীরব হৈ হৈ করে শোরগোল তুলল। হকি স্টিক দিয়ে আঘাত করতে লাগলো মাটির উপর, যাতে চোরেরা ভয় পায়। চোরেরা ভয় পেলেও বাঁচবার জন্য রুখে এলো অমল, সুধীর আর নিহারের দিকে, কিন্তু তাতে সুবিধে করতে পারল না। হইচই শুনে ততক্ষণে এদিক ওদিক থেকে আরও লোকজন এগিয়ে এসেছে। তিনজন চোরই ধরা পড়ল। মস্ত বড় একটা চক্রান্তের সূত্র ফাঁস হয়ে গেল। সেই সূত্রেই ধরা পড়ল কঙ্কাল চোরা কারবারির দল। দারোয়ান বুঝতে পারল তারও অব্যাহতি নেই। সে গোপনে দোষ স্বীকার করল অমল, সুধীর আর নিহারের কাছে। তাদের পায়ে ধরে ক্ষমা চেয়ে প্রতিজ্ঞা করল আর কোনোদিনও সে এই রকম কাজ করবে না। দারোয়ানের চাকরি রয়ে গেল, কিন্তু এইসব কাণ্ড কারখানার মূলে যে ইয়াসিনের প্রেতাত্মা, এই কথা সুধীর আর নিহার কিছুতেই বিশ্বাস করতে চাইল না। তারা বলল, অমল নিশ্চয় স্বপ্ন দেখেছিল, মরা মানুষের মাথার খুলি কথা বলে, এ তারা কিভাবে বিশ্বাস করবে? অমলও বিশ্বাস করতে পারল না। কিন্তু এই ব্যাপার যে সত্যিই ঘটেছিল, এই ব্যাপার না ঘটলে চোরের খবরই বা সে জানত কেমন করে? অমলের কৌতূহল এরপর সত্যি সত্যি খুব বেড়ে গেল। সে হাসপাতালের খাতাপত্র ঘেঁটে বের করেছিল এক বছর আগে মোহাম্মদ ইয়াসিন নামে সত্যিই একজন রোগী ছুরির আঘাতে আহত অবস্থায় হাসপাতালে ভর্তি হয়েছিল। সে ছিল বি ওয়ার্ডের 7 নম্বর বেডে। 3 দিন পর তার মৃত্যু হয়েছিল।
ঘটনাটা খুবই আশ্চর্য। যারা পরলোক বিশ্বাস করেন তারা হয়তো বলবেন যে ঘৃণ্য কাজ করত ইয়াসিন, সেই কাজের উপর তার বিতৃষ্ণা এসেছিল, সে নিজেও হয়েছিল সেই ঘৃণ্য ব্যবসায়ের শিকার। তাই তার অতৃপ্ত আত্মা ঘুরে বেড়াতো সেই ঘৃণ্য ব্যবসায়ীদের ধরিয়ে দেওয়ার জন্য। অমল কিন্তু ইয়াসিনের প্রেতাত্মার অনুরোধ রক্ষা করেছিল। ল্যাবরেটরি রুমে সে ভাঙা কঙ্কালের সঙ্গে জুড়ে দিয়েছিল তার খণ্ডিত মুন্ডু। তাতেই ইয়াসিনের আত্মার হয়তো তৃপ্তি হয়েছিল।